যে ইসলাম অনুযায়ী সমস্ত কাজ চলবে, সেই ইসলামের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমরা বিশ্বাস করি আকীদায়ে খতমে নবুওয়াত, মুহাম্মাদুর রাসূলুল্লাহ শেষ নবী, তারপরে কোনো নবী আসবে না। মুসাইলামাতুল কাজ্জাব নিজেকে ভণ্ড মিথ্যা নবীর দাবিদার, তার জন্য কি পদক্ষেপ সাহাবায়ে কেরাম আপনারা নেবেন? মুহাম্মাদুর রাসূলুল্লাহ শাহিদ হয়ে গেছেন, দুনিয়া ছেড়ে চলে গিয়েছেন, তো কাজী এখন এর বিরুদ্ধে কি পদক্ষেপ নেওয়া যায়? আমি খলিফাতুল মুসলিমিন, আমার খলিফাতুল মুসলিমিনের দায়িত্বের সর্বপ্রথম দায়িত্ব শুরু করতে চাই মুসাইলামাতুল কাজ্জাবের বিরুদ্ধে সর্ব থেকে সব থেকে কঠিন আইন জারি করে তাকে আইনের আওতায় এনে তার বিচার নিশ্চিত করা, তার বিচার নিশ্চিত করা, তাকে দুনিয়ার মানচিত্র থেকে সরিয়ে দেওয়া, এই আইন আমি নিতে চাই, এই পদক্ষেপ আমি নিতে চাই। সাহাবা একরাম আপনারা কি বলেন? সাহাবা একরাম খলিফাতুল মুসলিমিন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে ঐক্যমত পোষণ করে বললেন, ও সাহাবা একরাম, নবীকে সাহাবা একরাম আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ও আবু বকর, আপনি খলিফাতুল মুসলিমিন, আকীদায়ে খতমে নবুয়তের দায়িত্ব সংরক্ষণ করার জিম্মাদারি আপনার উপর, আপনি যেই পদক্ষেপ নেবেন আল্লাহর কসম দিয়ে বলি, আপনার ডানে থাকতে হলে ডানে থাকবো, আপনার বামে থাকতে হলে বামে থাকবো, সামনে থাকতে হলে সামনে থাকবো, পিছনে থাকতে হলে পিছনে থাকবো, তবে নবীর খতমে নবুয়ত, আকীদায়ে খতমে নবুয়তের মাসলাককে বেঈমানদের হাত থেকে হেফাজত করতে হবে। এই হেফাজতের জন্য রক্তের প্রয়োজন হলে রক্ত দিব, জীবনের প্রয়োজন হলে জীবন দিব, তবে রক্ত দিয়ে হলেও নবীর আকীদায়ে খতমে নবুয়তকে হেফাজত করেই ছাড়বো ইনশাআল্লাহ।